Hello everyone, good afternoon সবাইকে। আমি Rakhi, আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি আজকের ভিডিওটা অনেকটাই ভালো লাগবে, তো দেখতে থাকো। আজকের বারটা ছিল বুধবার আর কি। এখন ঘড়ি কাঁটায় বলতে 12:30টার মতন বাজে আর কি। যাব একটা কাজের জন্য, জানো, অনেক দিন পরে একটা ভালো কাজ করব। তোমাদেরকে পরে জানাবো আমরা কী কাজ করতে গেছিলাম আর কি। জানো, কিছু ভালো কাজ করতে গেলে না মনের মধ্যে অনেকটা কিন্তু আনন্দ লাগে, জানো। আজকে আর মাম্মামকে নিয়ে যাব না, কারণ অনেক রৌদ্র উঠেছে, সেজন্য আর ওকে নিয়ে যাব না। এই রোদুতে নিয়ে গেলে ওর হালাতটা একেবারে খারাপ হয়, তার সাথে আমার হালাত না একেবারে খারাপ হয়। তো যাই হোক, যাবো আর আসবো, তার জন্য মাম্মামকেই রেখে গেলাম আর কি। তো আমাদের বাড়ি থেকে প্রায় আধা ঘন্টার মতন দূরে আর কি। তো এখন বলবো না কিন্তু তোমাদেরকে, যখন হবে তখনকাই আর কি বলবো। কাজটা কিন্তু মানে হয় না ভবিষ্যৎ, এই ভবিষ্যৎটা কি আর বলবো বলো, বলা যায় না কার কখন কি হয়, সেটাই আর কি। তো সেটার জন্যই যাচ্ছি আর কি। সাথে কিন্তু কাগজপত্র নিয়েছি জানো। আমি জানি আমার একটা ছোট মেয়ে আছে, তারও একটা ভবিষ্যৎ করে রাখতে লাগবে। মেয়ে হোক বা ছেলে হোক, ওদের দুজনের কিন্তু ভবিষ্যৎ করে রাখতে লাগে। আজকাল বলা যায় না জানো কখন যে কী হয়। তো যাই হোক, আমাদের কাজ হয়ে গেছে। তারপর কাকুটা না আমাদেরকে টিফিন খাওয়ার জন্য বললো আর কি। তো বসে আছি, এদিকে রুটি আর সবজি দিয়েছে, তার সাথে ডিম সিদ্ধ আর কি। তো রুটির সাথে কিন্তু শাক ভাজি দিয়েছিল জানো। তো আমাদের কাজ টাজ হয়ে গেছে খাওয়া দাওয়া, তারপর না বের হয়েছি, এই ভিতর গলি দিয়ে যাচ্ছি আর কি। তো এই যে আমরা কিন্তু দেখতে দেখতে বাজারও এসে পড়লাম আর কি। এই মন্দিরটা দেখতে পাচ্ছ, পুরো কিন্তু ওই যে কলকাতায় যে মন্দির আছে সেটার মতনই কিন্তু দেখা যায় আর কি। তো বাড়িতে এসে দেখি মাম্মাম না কান্না করতেছিল, তাই মাম্মামকে একটু আদর করলাম। মাম্মামকে আবার খাইয়ে দিয়ে ঘুম পাড়াবো জানো। দুপুরে তো কোনো মতন রান্না করে গেছি আর কি, ডাল সিদ্ধ আর ভাজি একটা। আর আমার মাম্মাম না এখন না নমস্কার দিতে জানে জানো। মাম্মাম ওইদিকে বিছনার মধ্যে আজকে পটি করে দিয়েছিল, তাই বিছনার চাদরটা খালি ধুয়ে দিয়েছিলাম। এখন আবার বেড়ে নেই, তারপর যেহেতু মাম্মামকে ঘুম পাড়াবো তাই আগে বিছনার আগে ঠিক করে নিই। এদিকে আমি কাজ করব, ওইদিকে আমার মেয়ে দেখো কী করতেছিল আর কি।
আমি তো এমনি বিছনার চাদর 4-5 দিন হয়ে গেলে মানে ধুয়ে দিই। আজকে যেহেতু মাম্মাম পটি করেছিল আবার ধুয়ে দিয়েছি, তো সেই ধোয়া হইলো, এই দিয়েও কিন্তু ধোয়ানো হইলো আর কি। বালিশের কাভারগুলো কিন্তু ধুয়ে দিই, কারণ ওটা না অত একটা লেত্রা হয় নাই আর কি। তো যাই হোক, এদিকে আমার বিছনা পাড়া কমপ্লিট হয়ে গেছে। এখন আর কি মাম্মামকে ঘুম পাড়াবো। আসার পর তো মাম্মামকে খাইয়ে দিয়ে দিয়েছি। মাম্মামকে ঘুম পাড়ানোর পর বাকি কাজগুলো করব। জানোই তো বাচ্চা নিয়ে কাজ করতে কতটাই না কষ্ট হয়। ও ঘুম পাড়ানোর পর তারপর আমি কাজ করব আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করে ওকে না ঘুম পাড়ালাম আর কি। তারপরে যে মশারিটা দিয়ে দিলাম আর কি। জানোই তো বিকাল হয়ে গেছে, কতই না কাজ থাকে বিকালের। তো ওই যে কাপড় সাপড় উঠে নিয়ে আসানো হয়েছে, এগুলো এখন গুছিয়ে নিচ্ছি। তারপর আবার রান্নাঘরে যাব। জানো রান্নাঘরে তো অনেক কাজ পড়ে আছে, মানে কি আর বলবো, কোনো মতন খালি রান্না করেই গেছি। তো এদিকে আমার মেয়ে ঘুমাইলে পরে আমি যদি শুয়ে থাকি ও না নিশ্চিন্তা মতন ঘুমিয়ে থাকে আর কি। আর আমি যদি উঠি ও না এই যে এইভাবে করে ঘুমায়, একবার উঠবো কান্না করব আবার ঘুমিয়ে পড়বো, এই এমন করতে থাকে জানো। আসার পথে না বাজারও কিছুটা করে নিয়ে এসেছি জানো, ওই ডাল ডুল কয়েকটা সবজিও কিন্তু নিয়ে আসছি জানো। ওইদিকে না একটা আর কি হাট হইতেছিল, সেই হাটে থেকে কিন্তু নিয়ে এসেছি। এখন ওগুলো আবার গুছিয়ে নিব। খাওয়া দাওয়া করেছি, এখন অবধি কিন্তু বাসনপত্রই ধোয়ানো হয়নি। ভাবলাম আগে এগুলো গুছিয়ে নিই, তারপর বাসন ধোবো আর কি। তো এই যে এক এক করে সবজিগুলো কাঁচির মধ্যে ঢেলে নিচ্ছি আর কি। আমার যদি ফ্রিজ থাকতো অনেকটা কিন্তু ভালো হতো জানো তো। আমার ফ্রিজটা না থাকাতেই না অনেকটাই মানে জিনিস নষ্ট হয়। রান্নাবাড়ি তো দূরেরই কথা, সবজিও কিন্তু অনেক নষ্ট হয়। কিনবো কিনবো কিনাই আর হয় না জানো। তো যাই হোক, এদিকে এখন ডালগুলো ভরাই নিব, কারণ ডাল এনেছি সব কয়টা বয়মে না দেখি অল্প অল্প ডাল আছে। তাই এই যে আসার পথে ডাল ডুল সব কিছুই আর কি নিয়ে আছি। মুগ ডাল, মুসুরির ডাল আর হলো বুটের ডাল। আমার ঘরে না বেশি একটা বুটের ডালই চলে জানো। আমার বর আবার মুগ ডাল খাইতে ভালোবাসে না, সেই জন্য বুটের ডাল একটু আর কি সবই আর কি 1 কেজি 1 কেজি করে নিয়ে আইসি জানো। এই ডাল কিন্তু আমার অনেক দিনই যাবে আর কি। তো ওই যে বয়মের মধ্যে ঢালার পর না দেখি যে কিছুটা আছে, সেগুলো না প্লাস্টিকের মধ্যেই রেখে দিলাম আর কি জানো তো। আমার না বয়ম না অনেকটাই ছোটো ছোটো, সেই জন্য হয়তো মানে এই প্লাস্টিকের মধ্যে আছে রাখলাম আর কি। তো যাই হোক, এদিকে ঠিকঠাক করে বয়মগুলো কিন্তু গুছিয়ে নিলাম। আজকে যেহেতু ডাল ডাল ঢালাঢালি করলাম, তাই বয়মগুলো কিন্তু পরিপাটি করে গুছিয়ে তারপর আইসি বাসনপত্র ধোয়ার জন্য আর কি।
দেখছো এক এক করে কত বাসনই না জমেছে জানো। আমি ভাবি যখনের কাজ তখন না করলে এই যে পরে রাখলে পরে আর না করতেই ইচ্ছা করে না। আর রান্নাবাড়ি নাই হইতে তখন না বরমশাই এসে বলল চলো চলো বাজারে যাই। এই বাজারে যাইতেই আমার না পুরো একদম ব্যান্ড বেজে গেছে। সন্ধ্যা কিন্তু লাগা লাগাই অবস্থা, জানি না কাজগুলো কখন যে শেষ করতে পারবো। তার মধ্যে আরও ঘর ঝাড়ু দেওয়া বাকি আছে আর কি। আমি না যখনই রান্না করি তখনই আর কি গ্যাসটা পরিষ্কার করে নিই। দুপুরবেলা রান্না করেছি তখন তো আর গ্যাস মুছতে পারিনি, তো এখন এই যে গ্যাসটা একদম পরিষ্কার করে মুছে নিলাম। কারণ না মুছলে তো জানোই রান্না করতেই ভালো লাগে না। একটা পরিষ্কার জিনিস আর একটা অপরিষ্কার জিনিস রাত দিন কিন্তু ডিফারেন্স আর কি। তো যাই হোক, এইদিকে সব কিছু মুছামুছি করে তারপর যাব মানে ঘর ঝাড় দিতে। মাম্মাম এখনও ভাগ্যিস উঠে নেই, নাহলে তো আমার কাজ করা আজকে বাড়াইতো জানো। এইদিকে আবার বেসিনটা কিন্তু ধুয়ে নিলাম আর কি। জানোই তো বাসনপত্র ধোয়ার পর সব কিছু মোছামুছি করে রাখলে কতই না পরিষ্কার দেখা যায় বলো। তো যাই হোক, এদিকে রান্নাঘর ঘরের কাম আর কি সম্পূর্ণ শেষ হলো আর কি। এখন আর কি মানে 4:45টার মতন বাজে, কত তাড়াতাড়ি যে করতেছি সেটা আর বলার বাইরে। তো এই যে তখন না মাম্মামকে এদিকে বসিয়ে রাখছিলাম, এই খেলনার জিনিসগুলো বার করে দিয়েছিলাম, তখন আর ঢোকানোর টাইম হয়নি। তো এখন এই যে সব কাজ করতেছি, তো এটাও কিন্তু করে নিচ্ছি জানো। আলু পেঁয়াজ রাখার জায়গা ছিল না, তাই এটার মধ্যে কিন্তু রেখে দিলাম। ওই রসুন আছে, রসুনের সাথে আলু আর পেঁয়াজ রেখে দিলাম। একটু বেশি করে এনেছি জানো, আলু আর পেঁয়াজটা কিন্তু একটু হয়তো বেশি লাগে, আমার লাগে, জানি না কার কত লাগে। আমার তো আলু পেঁয়াজ না হলে তো ভালোই লাগে না জানো। তো এই যে আমার ঘর ঝাড়ু দেওয়া হয়ে গেছে, করবো এখন স্নান আর কি। কতক্ষণ থেকে কাম করে আছি, ঘেমে তো পুরো শেষ আর কি। তো এই যে স্নান দান করে সন্ধ্যাবাতি দিব। সন্ধ্যাবাতি দেওয়ার পর আবার মাম্মামকেও উঠায় খাওয়াবো আর কি। একটার পর একটা, একটার পর একটা কাজ আমাকে করেই থাকতে লাগে আর কি। এদিকে কাপড় সাপড় সেরে নিয়ে তারপর আর কি সন্ধ্যা দিতে বসেছি আর কি। এদিকে না শঙ্খ ফুঁকাইতেই মাম্মাম না উঠে পড়েছে, তো ওকে কোলে নিয়ে কিন্তু সন্ধ্যাবাতিটা দিয়ে নিলাম আর কি। অনেক খিদা পাইছিল, বরমশাইকে ফোন করে বলেছিলাম কিছু খাবার আনতে। তো ওইদিকে না সিঙ্গারা আর চাউমিন এনেছে জানো। তো এই যে সিঙ্গারাটা খাইয়ে নিচ্ছি আর কি। তারপর রাত্রে কিন্তু রান্নাও বাকি আছে, কী খাবো আর কী বা না খাবো এই ভেবে শুকনো মাছ এনেছে জানো, ঘরের মধ্যে শুকনো মাছ ছিল না আর কি। তো এখন আবার রান্না করতে লাগবে। আমার না অনেকটা বিরক্ত লাগে জানো এই রাত্রে রান্না করা আর কি। কারণ জানোই তো বাচ্চা থাকলে রাত্রে কতটা দিকদারি করে, সেজন্যে দিনের মধ্যে আমি সব কিছু কাজ করে রাখি আর কি।
তো মাম্মাম এখন আপাতত ঘুমিয়ে আছে, তাই পটাপট করে রান্নাটা করে নিই। এখন কিন্তু 9টার মতন বাজে, জানি না আজকে কখন যে খাওয়া দাওয়া হবে আর কি। আলু দিয়ে শুকনো মাছের চচ্চড়ি বানাবো জানো। শুকনো মাছ খাইতে কার কার ভালো লাগে? আমার তো দারুণ লাগে জানো। এদিকে শুকনো মাছগুলো কড়াইয়ের মধ্যে সিদ্ধ বসাই দিয়েছি। তারপর বর বললো একটা ডিমের অমলেট করতে আর কি। তো এই যে এখন ডিমের অমলেট করবো আর কি। তেমন একটা পারি না জানো ভালো করতে, যেমন পারি কামটা চলে আর কি। কারণ জানোই তো আমার ঠাকুমা নিরামিষ খাইতো, সেজন্য না ছোটো থেকে অত একটা ডিম মাছ মাংস খাওয়ানো হয়নি। যখন খেয়েছি নিজেই রান্না করে খেয়েছি আর কি। এইভাবে কি ভালো লাগে? তো আমরাও কিন্তু নিরামিষ খেয়েছি আর কি। তো যাই হোক, এদিকে টমেটো, কাঁচামরিচ, তার মধ্যে একটু পেঁয়াজ বাটা দিয়েছি জানো। শুকনো মাছ না একটু ঝাল না হলে না ভালো লাগে না, তাই একটু মরিচের পরিমাণটা বেশি দিয়েছি। শাক এনেছি, শাকগুলো এখন বেছে রেখে দেবো। কালকে যেহেতু সময় পাবো না, তাই আজকেই করে রাখছি কালকের কাজটা আর কি। ওইদিকে তো বরমশাই মেয়েকে নিয়ে আছে। সর্ষে শাক কিন্তু অনেকটাই ভালো লাগে জানো, এই যে মোয়া মাছ দিয়ে খাইতে আর কি। আমার তো দারুণ লাগে। আমার বর কিন্তু খায় না, কিন্তু আমি খাওয়ার জন্য এনেছি আর কি। এখন কিন্তু আমার বর আমার সাথে থেকে থেকেই অনেক কিছু খাওয়াই কিন্তু শিখেছে। তো আমার চচ্চড়ি কিন্তু হয়ে গেছে। লাস্টে দিয়ে দিলাম শুকনো মাছ আর ধনিয়া পাতা। এখন ঢেকে রেখে দিব, যখন খাবো তখন আবার বার করে খাবো। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। তো ভিডিওটা কেমন লাগলো please like, comment, share R subscribe করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। টাটা সবাইকে। আমার মাম্মামও কিন্তু টাটা দিয়ে দিচ্ছে তোমাদেরকে।